ইটালির ত্রেভিজো শহরের একটি পাহাড়ি এলাকা থেকে লাইভে। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আমি চলে আসলাম আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? কমেন্ট করে জানান সবাই। আচ্ছা, আমি নিজের লাইভ নিজেই দেখতেছি যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম আপু। হ্যালো, সালাম, আসসালামু আলাইকুম। আলামিন আহমেদ, ওয়ালাইকুম সালাম। আশা করি ভালো আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা, প্রচুর পরিমাণে। আর আজকে থেকে আবার আমাদের এখানে শুরু হয়ে যাবে বৃষ্টি, একদম টানা এক সপ্তাহ বৃষ্টি আছে। অলরেডি তো ইটালির সিসিলিয়ার অবস্থা আপনারা দেখছেন নিউজে সবাই, অনেক ভয়াবহ বন্যা হয়েছে ওইখানে। আমাকে অনেকেই কমেন্ট করতেছে, অনেকেই মেসেজ পাঠাইতেছে যে আমরা ঠিক আছি কিনা। আমাদের এইদিকে এখনো হয় নাই এরকম বন্যা বৃষ্টি, তবে আজকে থেকে শুরু হবে বৃষ্টি, টানা এক সপ্তাহ আছে, জানি না কি হবে। আপু আপনার ভিডিও আমি অনেক দিন ধরে দেখি, thank you, ধন্যবাদ। আপনারা কমেন্ট করেন, আমি আজকে কমেন্টগুলো পড়বো আপনাদের। আমাদের এদিকে আকাশ বোঝা যাইতেছে না এখানে ভিডিওতে, একদম মেঘলা হয়ে আছে। MD Faisal Islam, hi, hello.
আপনার শরীর কেমন? আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ায় ভালো আছি। আপু ভাইয়া আপু মানে বুঝলাম না। আপু ভাইয়া আপু মানে কি? আপু ভাইয়া মনে হয় কোথায় লিখতে চাইছিলেন না? আপনাদের ভাইয়া এখন জবে, আর বাবু ওর প্রি স্কুলে। একা একা বসে আছি, কতক্ষণ হেঁটে আসলাম তো ভাবলাম একটু লাইভে আসি, কারণ চ্যানেলে তো অনেকদিন হয়েছে ভিডিও দিতে পারি না আর লাইভেও আসা হয় না। আপু আপনার ভিডিওর অপেক্ষায় আছি। গৌতম কি খুব ঠান্ডা নাকি? অনেক ঠান্ডা বর্তমানে, অনেক ঠান্ডা, অনেক। বাংলাদেশে কি ঠান্ডা একটু কমছে নাকি এখন? আপু প্রতিদিন লাইভে আসবেন? চেষ্টা করব। Lifestyle, hi hello, Ciao sorella con affetto di Treviso. ও হ্যাঁ, আমি ত্রেভিজোতেই আছি, ত্রেভিজোর। তবে আমার বাসা থেকে মানে প্রভিন্সি আর কি ত্রেভিজো, ত্রেভিজো আমার বাসা থেকে যেতে 1 ঘন্টা লাগে। কনিলিয়ানোর কাছাকাছি আর কি আমার এলাকাটা। আপু আপনার গ্রামের বাসা কোথায়? আমি একদম অরিজিনাল ঢাকার স্থানীয়, আমি মোহাম্মদপুরের স্থানীয়। আর আপনাদের ভাইয়া হচ্ছে কেরানীগঞ্জের স্থানীয়। আমরা দুইজনেই ঢাকার স্থানীয়। আপু আসসালামু আলাইকুম, আপনি দেখতে খুবই সুন্দর। Thank you. যদিও আমি এখন অনেকটা অসুস্থ, তবে এখন আল্লাহর রহমতে অনেকটা আমি সুস্থ আছি।
ম্যাডাম কি দার্জিলিং আছেন? <laughs> না না, এটা দার্জিলিং না, এটা ইটালি, ইটালির একটা পাহাড়ি এলাকা। তবে দার্জিলিং আমার যাওয়া হয়নি, আমার আব্বু গিয়েছিল। আমার বিয়ের জন্য লেহেঙ্গা কিনতে গেছিল দার্জিলিং, তখন সেইখানকার অনেক অনেক ছবি ভিডিও করে নিয়ে আসছিল আব্বু। দেখছিলাম এই যে এরকম পাহাড়, পাহাড়ি এলাকা, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর দার্জিলিং। আব্বু বলছিল আর কি। আর আব্বুর ছবি ভিডিও দেখে যতটুকু বুঝতে পারছি অনেক সুন্দর। যাওয়ার ইচ্ছা আছে দার্জিলিং, যদি আল্লাহ নেয়। আমার কলকাতা যাওয়ার অনেক ইচ্ছা, বিশেষ করে কলকাতার স্ট্রিট ফুডগুলো আছে না, ওই যে পানিপুরি, তারপর এই যত ধরনের ফুচকা টুচকা, এগুলো খাওয়ার আমার অনেক ইচ্ছা, মানে কলকাতাতে গিয়ে তারপরে। তারপরে কি আসছে আপু, কেরানীগঞ্জ আমার কারখানা। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। সুইজারল্যান্ডে ঘুরতে যাবেন? খুব ইচ্ছা ছিল যাওয়ার সুইজারল্যান্ডেও, কিন্তু যাওয়া হলো না। ইনশাল্লাহ যাব, যদিও একদম ইটালির কাছে সুইজারল্যান্ড, ফ্রান্স, ইনশাল্লাহ যাব। সত্যি দার্জিলিং অনেক সুন্দর একটি জায়গা। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আমি বললামই তো, আমি একদম অরিজিনাল ঢাকার মোহাম্মদপুরের স্থানীয় একদম। হ্যালো দিদি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনাদের সবার কি অবস্থা? সুইজারল্যান্ড আসলে আপনার সাথে আমাদের দেখা হবে। আপনি চাইলে আপনাকে welcome Switzerland. <chuckles> এবছর মনে হয় না আর কোথাও যাওয়া হবে। এবছর আর তেমন কোনো প্ল্যান নাই। সত্যি এবছর আর কোনো প্ল্যান নাই। ইনশাল্লাহ পরের বছর যাব। কোথায় থাকেন আপনি? আমি ইটালিতে আছি। যদি কখনো সুইজারল্যান্ডে আসেন অবশ্যই দেখা করবেন ইনশাল্লাহ। আসলে দেখা হবে। ইটালি থেকে যুক্ত আছি। ও আচ্ছা আচ্ছা, আপনি ইটালিতে থাকেন, কোথায় থাকেন কমেন্ট করে জানান। আমি যতটুকু দেখলাম আমার ইউটিউবের স্টুডিও, মানে স্টুডিও থেকে, যে আমার চ্যানেল ব্লগগুলো ইটালি থেকে আর বাংলাদেশ, ইন্ডিয়া থেকে অনেক বেশি দেখে।
আপু বলছি নতুন করে কি লোক নিবে আর? হ্যাঁ, শুনলাম কিছুদিন আগে নাকি ওই যে ফ্লুসি এগুলা ছাড়ছে, মানে ইটালিতে লোক নেওয়ার জন্য। তবে ভাই আমি বলবো যে একদম নিজস্ব কেউ না থাকলে যার তার হাতে টাকা পয়সা দিয়ে টাকা পয়সা আর কি লস খাবেন না। আমি মিলান শহরে থাকি। মিলান শহরে, তারপর ভেনিস মেস্ত্রে আমাদের অনেক অনেক ভাই বোনেরা থাকে। ভেনিস মেস্ত্রে গেলে তো মনে হয় যে আমি বাংলাদেশেই আছি, এটাই মনে হয়। মনেই হয় না যে বিদেশে আছি এরকম। আর আমি যেই সাইডটাতে আছি এখানে শুধুমাত্র আমরাই বাঙালি ফ্যামিলি, মানে এই পুরো এলাকাটার মধ্যে আর কেউ নাই। ভাইয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। যদি কোনোদিন ইটালি যেতে পারতাম। অবশ্যই পারবেন ইনশাল্লাহ, কেন পারবেন না? <chuckles> কি লেখছে? অ্যান্ড্রয়েড ব্যবহার, আহা কমেন্টে চলে গেছে। অ্যান্ড্রয়েড ব্যবহার নাকি আর আপনার কি খবর, নাকি অসুস্থ? আমি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মতো তারা ফ্যামিলি নিয়ে, এখানে কি লেখছে? আপনাদের মতো তারা ফ্যামিলি নিয়ে থাকে তাহলে কি হবে? মানে বুঝলাম। ও আচ্ছা, আপনি যার মাধ্যমে আসবেন ইটালিতে, ফ্যামিলি নিয়ে থাকে, মানে এটা আনারই কি, আমি আসলে এটা সম্পর্কে ভালো মতন বলতে পারবো না, কারণ এইসব ব্যাপার নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও বানাই না। আমি ডেইলি লাইফ স্টাইলের একটা সিম্পল ব্লগ আপলোড করি। এই মানে ইটালিতে নেওয়া আনা এইসব ব্যাপারে যাদের অনেক বেশি অভিজ্ঞতা আছে তাদের সাথে আলোচনা করতে পারেন এইসব ব্যাপারে। যাই হোক, আমি নিজেও তো এসেছি আপনাদের ভাইয়ার স্পন্সরে। আমি এই সম্পর্কে কথা বলতেও চাই না। আর আমি এত মানে আমার কাছে এই ইটালিতে আসা বা ভিসা সম্পর্কে এত তথ্য আমার কাছে নাইও, আমি জানিও না। আপু আপনার মাধ্যমে কি ইটালি যেতে পারবো? না বাবা, আমার মাধ্যমে কিভাবে ইটালিতে আসবেন? <chuckles> এটা কোনোভাবে সম্ভব না, কারণ আমি এখানে কোনো জবও করি না, আমি হাউসওয়াইফ, বাবু আছে, এই তো। আমি এখানে কাউকে আনতে পারবো না। <chuckles> আপনার ভিডিও বাংলাদেশ থেকে দেখি। Thank you. ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
ছোট ভাইটার জন্য কি চেষ্টা করা যায় না? আপনি চেষ্টা করতে পারেন স্টুডেন্ট ভিসায়, অথবা যাদের এখানে বিজনেস আছে বিশেষ করে তারা ভালোভাবে লোক আনতে পারে। খুঁজে দেখেন কারো এখানে বিজনেস আছে কিনা এরকম মানুষ। তবে যে যেভাবেই আসেন ভাই, লিবিয়া টিবিয়া দিয়ে আসার চেষ্টা করবেন না, অনেক কষ্ট, লাইফ রিস্ক। আপনি যেন ও আপনি যখন ইটালিতে যাননি তখন থেকে আপনার ভিডিও দেখি। Thank you, ধন্যবাদ অনেক। Thank you. আমি আসলে চাইলে ইটালিতে অনেক বছর আগেই আসতে পারতাম। আমি ইচ্ছে করে আসি নাই, কারণ আমি আমার পড়ালেখার জন্য আমি আসিনি। কারণ আপনাদের ভাইয়ের সাথে আমার কিন্তু সেই স্কুল লাইফে বিয়ে হয়ে গেছে, তখনই চাইলে আসতে পারতাম। বাট আমি চিন্তা করছি যে আমি আগে স্টাডিটা কমপ্লিট করব, তারপরে আসবো। এটা চিন্তা করে আমি আসিনি, এই একটাই কারণ। কারণ এখানে তো আমি আসতে পারবো এটা আমি জানি আল্লাহর রহমতে, কিন্তু স্টাডিটা যদি বাদ দিয়ে আসতাম তাহলে হয়তো সেটা আর আমার কমপ্লিট করা হতো না, তার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। না, ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ করার মালিক আল্লাহ, আল্লাহ পূরণ করবেন একদিন। প্রচুর ঠান্ডা এখানে। যারা পড়াশোনা করতেছেন তারা স্টাডি বা স্টুডেন্ট বিষয় আর কি চেষ্টা করে দেখতে পারেন, কারণ অনেকে বলে মাস্টার্সের জন্য এখানে অনেক সহজভাবে নাকি আসা যায়। আমার এই সম্পর্কে কোনো ধারণা নাই আসলে, কারণ আমি নিজেই মাস্টার্স পরীক্ষা ইটালি থেকে বাংলাদেশে গিয়ে দিছি। আমি 3 বছর ধরে ইটালি যাবার জন্য চেষ্টা করতেছি। বাংলাদেশে দালাল খুব খারাপ, অনেক টাকা মাইর খাইছি। হায় রে আল্লাহ, এটাই সমস্যা। অনেক মানুষ তো তার জীবনের যত মানে যা আছে সবকিছু ব্যয় করে ইউরোপের আশায় সব টাকা পয়সা নষ্ট করে ফেলে। আপু সরাসরি কত লাখ টাকা লাগে যেতে? এটা যদি আমি বলি তাহলে অনেকেই আমার উপরে রাগ করে আমার চ্যানেলে রিপোর্ট মারবে, যারা এখানে আসছে, যারা এগুলো নিয়ে বিজনেস করে। খুব বেশি টাকা লাগে না, আমি শুধু এটাই জানি।
মানে ওই যে বাংলাদেশে যেমন বলে 20-25, এত বেশি তো জানি না ভাই আমি আসলে। আচ্ছা, যারা এগুলো নিয়ে মানে ভিসার কাজ করে আপনারা কিন্তু সরাসরি তাদের সাথে আলোচনা করতে পারেন, কারণ আমি এই ভিসা সম্পর্কে কিছু বলতেও পারি না। আমি শুধু এগুলাই জানি যে স্পন্সর ভিসা আসা যায়, স্টুডেন্ট ভিসা আসা যায়, তারপর কৃষি ভিসা আসা যায়, এতটুকুই জানি। বাট টাকা পয়সার কথা আমি বলতে পারতেছি না। অনেকেই আছে এই ভিসা রিলেটেড মানে ভিডিও মেক করে, আপনারা কিন্তু তাদের পেজ থেকে দেখতে পারেন। আমার একটা ছোট চ্যানেল, এটা পুরোটাই আমার একটা ড্রিম। আমার চ্যানেলে আমি হচ্ছে ছোট ছোট মেমোরি শেয়ার করি, ছোট ছোট ভিডিও, ব্লগ, এই তো। তো এছাড়া হচ্ছে এখানে মানে ইটালিতে আমি কাউকে নিয়ে আসতে পারবো না, বা আমার হাজব্যান্ডও না, আমরা কাউকে আনতে পারবো না। তারপরে এই ভিসা রিলেটেড আমার কাছে তেমন কোনো তথ্যও নেই, আমি এই সম্পর্কে জানিও না এখানে কত টাকা দিয়ে আসা যায়, কি আসে এই বিষয়ে। কারণ আপনাদের ভাইয়া অনেক আগে এসেছিল, তার কাজিন স্পন্সর ভিসা দিয়েছিল সেইভাবে। এখানে কিন্তু তার অনেক অনেক কাজিনরা আছে, কিন্তু তারা মিলানো ভেনিসের ওইদিকে থাকে, আমরা একটু এই সাইডে থাকি, এই জন্য হচ্ছে আপনারা কাউকে দেখতে পারেন না। আপু আগের মতন গ্রামের ভিডিও দেখতে চাই। হ্যাঁ, এই ঠান্ডায় সম্ভব না, প্রচন্ড ঠান্ডা। ইনশাল্লাহ সামার আসুক, আবার আমি সুন্দর করে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। এই প্রচন্ড ঠান্ডার মধ্যে মানে ভিডিও করা সম্ভব হচ্ছে না, অনেক অনেক ঠান্ডা। Rajan said hi, hello. Hey pretty cutie lady, how are you doing? Thank you. কিছুই করছি না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে লাইভে আড্ডা দিচ্ছি, কারণ আজকে কোনো কাজ বাজ নেই, রান্না বান্না নেই। হাজবেন্ড কালকে রান্না বান্না করে রেখে গেছে, এখন আমার কোনো কাজ নেই। এর জন্য ভাবলাম যে অনেকদিন হয়েছে আপনাদের সাথে লাইভে গল্প করি না, তাই লাইভে আড্ডা দিতে আসছি। আপু তোমার মেয়ে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আমার মেয়ে ভালোই আছে, বাট ঠিক মতন খাওয়া দাওয়া করে না, এর জন্য ওকে নিয়ে আমাদের দুজনের টেনশনের শেষ নেই, অনেক অনেক টেনশন ওকে নিয়ে। আপু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আমিও আর কন্টিনিউ করবো না আজকের লাইভটা, অনেক সময় আপনাদের সাথে বকর বকর করলাম, গল্প করলাম। আপনাদের কাছে আমার চ্যানেল কোন কোন ব্লগগুলো ভালো লাগে এখন কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
আমি জানি আমি এখন আর আগের মতন আপনাদের সাথে সুন্দর করে ব্লগগুলো শেয়ার করি না, মানে কেন জানি এখন আর এডিট করে ওইভাবে আগের মতো সুন্দর করে ভিডিও বানিয়ে শেয়ার করতে ইচ্ছা করে না। কবে জানি আমি সত্যি সত্যি ইউটিউব থেকে একদম টোটালি বিদায় নিয়ে নিব, জানি না। হঠাৎ করে দেখবেন যে আমি আর ব্লগ আপলোড করছি না বা টোটালি একদম বাদ দিয়ে দিব। <chuckles> না, মনে হয় না টোটালি বাদ দিব, কারণ এটা আমার অনেক পছন্দের একটা জায়গা। আমি সবসময় মেমোরি শেয়ার করতে পছন্দ করি। ঠান্ডা শ্রম নেই, তোমার বাড়ি কোথায়? বুঝলাম না আমি কমেন্টটা। বাহিরে ঘোরার ভিডিওগুলা, বাহিরে ঘোরার ভিডিওগুলা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই প্রচন্ড ঠান্ডার জন্য বাহিরে ঘোরা সম্ভব হচ্ছে না। সবসময় ম্যাক্সিমাম টাইম এখন মাইনাস থাকে, মাইনাসের কারণে এত ঠান্ডায় বাহিরে গিয়ে ভিডিও করা সম্ভব হয় না। মানে হাঁটতে গেলেও মনে হয় যে জমে জমে যাচ্ছি, এরকম ঠান্ডা। অনেক অনেক গল্প করে ফেলছি আজকে, আর লাইভটা কন্টিনিউ করব না, এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার হঠাৎ করে একদিন লাইভে চলে আসবো আবার গল্প করার জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন। <chuckles> যদি আমার ভিডিও ভালো লাগে, আমার ব্লগগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে। যদি ভালো না লাগে, কোনো কিছু ভালো না লাগলে সেটাও কমেন্ট করে জানাবেন আমাকে যে এই জিনিসটা ভালো লাগে না মেঘলা আপু আজকে আপনার। ওকে, সেটা আমি চাবো, মানে আমি চেষ্টা করব ইমপ্রুভ করার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে আবার অন্য একটা সময় লাইভে আসবো। Tata, see you.